হরে কৃষ্ণ। আজ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার পবিত্র সফলা একাদশী ব্রতের দিন। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই ব্রত পালন করবে এবং ভগবান বিষ্ণুর পুজো করবে। তো যারা ব্রত করবেন কিংবা না করবেন, সকলেরই উচিত এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করা। আজকের এ পর্বে আমরা এই সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই সফলা একাদশী ব্রত। সেজন্য আমাদের সকলেরই এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা উচিত। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই সফলা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। এবং যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে, সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। বলা হয়েছে যত প্রকার ব্রত রয়েছে, যেমন আপনারা শিব চতুর্দশী ব্রত পাবেন, নৃসিংহ চতুর্দশীর ব্রত রয়েছে, দুর্গা দেবীর, কালিকা দেবীর, এরকম প্রত্যেকটা দেবদেবীর ব্রত রয়েছে। কিন্তু শনিবারে শনি দেবতার ব্রত, বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত, যত প্রকার ব্রত হোক না কেন সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে কিন্তু একাদশী ব্রত। এর উপরে কোনো ব্রত নেই। কেননা যে ব্রতটি পালন করলে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয়। যেমন যারা বৃহস্পতিবারে ব্রত করে লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারে, এদের সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। কিন্তু কোনো ব্যক্তি যদি এই একাদশী ব্রত পালন করে ভগবান শ্রীহরির পুজো অর্চনা করে, তার জীবনে কোনো দুঃখ থাকে না, সকল দুঃখ দূরীভূত হয় এবং ভগবান বিষ্ণু তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়। সেজন্য একাদশীর দিনটিকে হরিবাসর বলা হয়েছে। এটি যে বাড়ি হোক না কেন, যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন, তো এই একাদশীর দিনটি যে বাড়ি হোক না কেন, এটি হচ্ছে ভগবান শ্রীবিষ্ণুর দিন, হরিবাসর বলা হয়। ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন হচ্ছে এই একাদশী ব্রতের দিন। তার মধ্যে আবার বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা অন্যতম ব্রত হচ্ছে এই সফলা একাদশী ব্রত। কেননা যারা এই ব্রতটি পালন করবে তারা কি ফল লাভ করতে পারবে, তাদের জন্য বলা হয়েছে। আমরা অনেক সময় ধন সম্পদ প্রাপ্তি করতে চাই, বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা করি যে হে দেবী আমাকে ধন দাও, যেন আমরা পরিবারের সুখে শান্তিতে বসবাস করতে পারি। এরকম অনেকের মনোবাসনা থাকে, সদিচ্ছা যে আমি ধনী হতে চাই বা আর্থিক অভাব অনটন দূর করতে চাই, দারিদ্রতা রয়েছে পরিবারে। তো এরকম যারা দারিদ্রতা ঘোচাতে চান, ধন সম্পদ প্রাপ্তি করার ইচ্ছা রয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যারা এই সফলা একাদশী ব্রত পালন করবে তাদের আর্থিক অভাব মানে ধনপ্রাপ্তি হবে, জীবনে ধন সম্পদ লাভ হয়ে থাকে এবং দারিদ্রতা দূরীভূত হবে। শুধু তাই নয়, হাজার হাজার বছর তপস্যা করলে যে ফল লাভ করা যায়, কেবলমাত্র এই সফলা একাদশী ব্রত পালন করে রাত্রিতে জাগরণ করলে তার থেকে অধিক ফল লাভ করা যায়। এত বছর তপস্যা করেও যে ফল প্রাপ্ত করা না যায়, কেবলমাত্র এই সফলা একাদশীতে ব্রত করে রাত্রি জাগরণ করলে তার থেকে অধিক ফল। সেজন্য এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই সফলা একাদশী ব্রতকে। আমরা প্রথমত জেনে নিচ্ছি এই সফলা একাদশীর যে তিথিটা, তা কখন থেকে কখন শুরু এবং শেষ হচ্ছে। তো সফলা একাদশীর তিথি শুরু হয়েছে মূলত গতকালকে 25শে ডিসেম্বর বুধবার রাত 9টা 47 থেকে, এবং থাকবে মূলত আজকে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার রাত 11টা 49 পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই ব্রতটি পালন করতে হবে আজকে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার। স্মার্ত মতে এবং গোস্বামী মতে একই দিনে এই ব্রত পালন করতে হবে। যদিও অনেকে বলে থাকেন এরকম একটা কমন প্রশ্ন যে স্মার্ত মত একটা, গোস্বামী মত একটা, প্রকৃত কোন মত পালন করা উচিত, আমরা কোনটা পালন করব? কোনো মত পালন করতে হবে না, বিশুদ্ধ মত, শাস্ত্রের যে সিদ্ধান্ত সেটি আমাদের পালন করা উচিত। আর শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণ বলুন, পদ্ম পুরাণ বলুন, সকল শাস্ত্রেই বলা হয়েছে দ্বাদশী সংযুক্ত একাদশী ব্রত পালন করা উচিত। তো সেজন্য সেটি হচ্ছে গোস্বামীরা অনুসরণ করে, তাই এজন্য অনেকে বলে থাকে গোস্বামী মতে একটা, তো গোস্বামী মতেই আমাদের ব্রত করা উচিত, মানে হচ্ছে শাস্ত্রের বিশুদ্ধ মতে, প্রকৃত গোস্বামী মতেও নয়। যদি সে শাস্ত্র বিশুদ্ধ মত অনুসরণ করে তবে সেই মতেই আমাদের ব্রত করা উচিত। এবং এই ব্রত আমরা যত ভালোভাবে করি না কেন, অনেকে আছে নির্জলা ব্রত করবে, যারা পারবো আমরা নির্জলা ব্রত করতে, এটি সর্বোত্তম, প্রত্যেকের উচিত নির্জলা ব্রত করা। কিন্তু অপারগ হলে, যেমন অনেকের কষ্ট হয়ে যায়, অনেকে আছে স্টুডেন্ট হোস্টেলে থাকে, সেক্ষেত্রে যারা না পারবে তারা ফলমূলাদি খেতে পারবে। প্রথমত জেনে নিচ্ছি কি কি খাবার খাওয়া যাবে। মনে রাখবে যে কোনো প্রকার ফল খাওয়া যাবে, দুগ্ধ খেতে পারবেন, তারপরে হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম। ফল খেয়েও যদি না হয় সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে খেতে পারেন, যেমন ফুলকপি, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো আপনারা সবজি হিসেবে রান্না করে, তবে রান্না করার সময় কিন্তু মনে রাখবে ভুলেও কখনো আপনারা সরিষার তেল ব্যবহার করবেন না, সয়াবিন তেল ব্যবহার করবেন না রান্নায়। কেননা একাদশীর দিনে ব্রত করি কিংবা না করি, কিন্তু ভুলেও কখনো পঞ্চরবি শস্য গ্রহণ করা উচিত নয়। এতে যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করবে তার সমস্ত পাপের ভাগী হতে হয়, পাপ না করেও। সেজন্য যমরাজ স্বয়ং যমদূতদেরকে বলেছেন, হে যমদূতগণ তোমরা শোনো, যেখানে একাদশী ব্রত পালনকারীকে দর্শন করবে দূর থেকে তাকে প্রণাম করে চলে আসবে, কেননা তাদেরকে শাস্তি দেবার অধিকার আমাদের এই যমলোকের যমালয়ের নেই। তাদের শাস্তি দিবে, তাদের পুরস্কৃত করবে স্বয়ং ভগবান। তাই একাদশী ব্রত যারা পালন করে ভগবানের তারা অত্যন্ত প্রিয় হয়। কিন্তু যারা পালন না করে তাদের জন্য বলা হয়েছে প্রতি গ্রাসে গ্রাসে, মানে অন্ন যারা খাবে একাদশীর দিনে প্রত্যেক গ্রাসে গ্রাসে পাপের ভাগী হতে হয়। সেজন্য এই একাদশী ব্রতের দিনে বিশেষ করে ব্রত না করলেও পঞ্চরবি শস্য ভুলেও খাওয়া উচিত নয়। যেমন ধান থেকে যত খাবার হয়, পিঠা, পুলি, পায়েস, খিচুড়ি, এগুলো একাদশীর দিনে খেতে নেই। গম থেকে যত খাবার হয়, বিস্কিট, কেক, পাউরুটি, তারপরে হচ্ছে ছোলা বুট, ডাল, এমনকি ভুট্টা থেকে যত খাবার হয়ে থাকে, পাঁচফোড়ন, তারপরে সরিষা, তিল, এগুলো কখনো একাদশীতে ভক্ষণ করা উচিত নয়। পাশাপাশি কিছু শাকসবজি রয়েছে, যেমন সিমলা, মানে অতিরিক্ত আটিযুক্ত যেমন কোনো সবজি, বেগুন, সিমলা, তারপরে হচ্ছে পুঁই শাক, ঢেঁড়স, বটবটি, এগুলো কখনো একাদশীর দিনে খাওয়া উচিত নয়। সবজি রান্না করে যেমন ফুলকপি আদি সবজি খেতে পারেন, কিন্তু এই সমস্ত শাক এগুলো একাদশীর দিনে খাওয়া উচিত নয়। এবং একাদশীতে আর একটা বিষয় হচ্ছে, অনেকেই আছে একাদশী ব্রত নতুন নতুন আমরা শুরু করেছি, পালন করব, কিন্তু জানি না একাদশী পালনের নিয়মটা কি। অনেকে আমরা প্রায় সকলেই জানি, তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি। একাদশীর আগের দিনের সংযম পালন করতে হবে, মানে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। এখন অনেকে বলতে পারেন যে আমি তো আগের দিনে ভুল করে আমিষ খেয়ে ফেলেছি, সেক্ষেত্রে আমি কি ব্রত করতে পারবো কিনা? যে কেউ ব্রত করতে পারবেন। এটা একটা অজুহাত আমরা অনেকে দেখাই, আগের দিনে আমিষ খেয়ে ফেলেছি ভুল করে, এখন তো ব্রত করা যাবে না। না, উচিত আমাদের আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করা। এখন যদি নিরামিষ খাবার খেতে না পারি, অনেকে আছে হোস্টেলে থাকে স্টুডেন্ট, অনেকে আছে কাজ করতে বাহিরে থাকে, মানে দূরে কোথাও থাকে, সেক্ষেত্রে তাকে পরিবেশ অনুসারে পারে না, সেক্ষেত্রে ভিন্ন কথা। অবশ্যই যে কোনো অবস্থায় ব্রত করতে পারবেন আপনারা। তাই আগের দিনে ভুল করে আমিষ খেয়ে ফেললেও ব্রত করা যাবে। এবং একাদশীর দিনে এভাবে আপনারা আগের দিনে রাত্র 11টার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নেবেন। না হলে অনেকে আছে যে একাদশীর দিনে দাঁত ব্রাশ করতে গেলে দাঁতের গোড়া থেকে রক্ত বের হয়। আর মনে রাখবে, একাদশী ব্রত করে যদি দাঁতের গোড়া থেকে রক্তক্ষরণ হয়, এতে কিন্তু ব্রতে দোষ লাগে। সেজন্য এই বিষয়টা সাবধান, একাদশী ব্রত করে যেন দাঁতের গোড়া থেকে রক্তক্ষরণ না হয়। এবং আর একটা বিষয় হচ্ছে, এরপরে একাদশীর দিনে মুখ্য হচ্ছে এই একাদশীর দিনটা, কেননা উপবাস মানে হচ্ছে উপমানে নিকটে, বাস মানে বাস করা। আমি একাদশীতে উপবাস করলাম, ভক্ত সঙ্গ করি না, আজে বাজে কথা বলে বেড়াই, আড্ডা দিয়ে বেড়াই, এটাকে প্রকৃত উপবাস বলে না। উপবাস মানে হচ্ছে ভক্ত সঙ্গে কাটাবো, ভগবানের সান্নিধ্যে কাটাবো। হ্যাঁ, কাজ থাকতে পারে, কাজকর্ম আদি থাকবে, তাই আমি সকালবেলা একাদশীর দিনে ঘুম থেকে উঠে আমরা ভগবানের একটুকু পূজা দিবেন ওই দিনে, যত ব্যস্ততা হোক সংক্ষেপে হলেও ভগবানের পুজো দিয়ে তারপরে কাজে যেতে হলে কাজে যাবেন, না হলে পড়াশোনা থাকলে স্কুল কলেজ থাকলে যেতে পারেন, কিন্তু মূলত ওই দিনটি ভক্ত সঙ্গে কাটানো উচিত। এরপরে আপনারা দ্বাদশীর দিনে পারণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, পারণের সঠিক সময়ের মধ্যে পালন করতে হয়, কেননা মনি ঋষিরা পর্যন্ত একাদশী ব্রত করে সঠিক সময়ের মধ্যে পালন করত। তো পালন করতে হবে শুক্রবার, আগামী 27শে ডিসেম্বর শুক্রবার সকাল 7টা 42 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পঞ্চরবিশস্য প্রসাদ দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে ব্রত ভঙ্গ করতে হয়। অনেকে আছে বলে থাকেন পারণ মূলত কি? পারণ হচ্ছে যে ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পারণ বলা হয়। এবং অনেকে আছে প্রশ্ন করে, একাদশীর দিনে যদি এত খাবার খাওয়া যায়, যেমন ইসকনে পাওয়া যায় আলুর দম করে, আলুর পায়েস করে, আলুর চিপস করে, ছোট্ট পাতলা পাতলা করে মানে ডুবা তেলে ভাজে, ঘিয়ে ভাজে, এভাবে করে মানে একাদশীর দিনেও তারা ভগবানের প্রসাদ পেয়ে থাকে। তো এত যদি খাওয়া হয় একাদশীর দিনে, তাহলে কি ব্রত হয় নাকি? না, এটা শাস্ত্রের বিধান। একাদশীতে ফলমূল, ঔষধ, গুরুবাক্য, ব্রাহ্মণ বাক্য এগুলো গ্রহণ করা যাবে। তাই একাদশীর দিনে সবজি আদি গ্রহণ করা যাবে, এটা শাস্ত্রের বিধান, এটা কারো মন গড়া নয়। সেজন্য যারা আমরা বলে থাকি, কিছু পণ্ডিত আছে, আরে তুমি একাদশী ব্রত করো, ফলমূল খাও, আরে খেলে যদি একাদশীর দিনে খাবারই খাই কি না ব্রত করতে পারে, তাহলে আপনিও করুন ব্রত। কিন্তু আমরা অজুহাত দেখাই, মূলত হচ্ছে ফলমূল আদি খাওয়া যাবে, যদি শরীর অসুস্থ হয় সেক্ষেত্রে ওষুধও গ্রহণ করা যাবে। এবং এই দিনে যে কাজগুলো আমাদের ভুলেও করা উচিত নয়, আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি এই ব্রত কথা, যা শ্রবণ করলেও বলা হয়েছে যে রাষ্ট্রীয় যজ্ঞ করলে যে ফল প্রাপ্ত করা যায়, এই একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেও সেই ফল প্রাপ্ত হয়ে থাকে। তাই আমরা তা জেনে নিচ্ছি। তবে আজকের এই শুভ দিনে যে কাজগুলো ভুলেও করতে নেই, প্রথমত হচ্ছে কখনো কাউকে কষ্ট দিবে না। আমরা আছি অনেকে ব্রত করি, কিন্তু যারা ব্রত না করে তাদের নিয়ে নিন্দা করি, হাসাহাসি করি, এটা কখনো করবে না। কেন? নিন্দা কখনো ভালো নয়। এবং অপর আমি এমন কোনো আচরণ করব না যারা ব্রত করে কিংবা নাই করে, যেন আমার আচরণের মাধ্যমে কোনো ব্যক্তি কষ্ট পায়। এতে যতই ব্রত করা হোক না কেন ততটা কিন্তু ব্রতের ফল লাভ করা যাবে না যদি তোমার আচরণের মাধ্যমে কোনো ব্যক্তি কষ্ট পায়। তাই এমন কোনো কথা বলা উচিত নয়, এমন কোনো আচরণ করা উচিত নয়, এতে কিন্তু ভগবানও ততটা প্রসন্ন হয় না। আবার কিছু কিছু ব্যক্তি রয়েছে যারা ব্রত করে তাদের নিন্দা করে, কোনো ব্যক্তিরই নিন্দা করা উচিত নয়, কাউকে কখনো কোনো মাধ্যমে কষ্ট দেওয়া উচিত নয়, এতে কিন্তু ব্রতের ফল সম্পূর্ণ লাভ হয় না। দ্বিতীয়ত হচ্ছে ক্ষৌর কর্ম করা নিষিদ্ধ। মনে রাখবে একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই সমস্ত দিনে ক্ষৌর কর্ম করাকে নিষিদ্ধ এবং অশুভ বলা হয়েছে। তাই এই দিনগুলো আমাদের মেনে চলতে হবে, এতে গ্রহদোষ লাগে। শুধু ক্ষৌর কর্ম নয়, গাছপালা বৃক্ষ আদি কাটাকেও এই সমস্ত দিনে অশুভ বলা হয়েছে। তাই আজকের দিনে ক্ষৌর কর্ম নিষিদ্ধ এবং ঘুমানো উচিত নয়। অনেকে আছে ব্রত করে কষ্ট হয়, যারা অসুস্থ তাদের ক্ষেত্রে ভিন্ন কথা, তারা ঘুমাবে, বিশ্রাম নেবে। কিন্তু যারা সুস্থ রয়েছে তাদের কখনো একাদশী ব্রতের দিনে ব্রত করে ঘুমানো উচিত নয়। যদি স্বপ্নের মধ্যেও দেখে যে আমি খাবার খাচ্ছি, তাতেও কিন্তু ব্রত ভঙ্গ হয়। তাই এই বিষয়টা খেয়াল রাখবেন, একাদশীতে উপবাস করে কখনো নিদ্রা যাওয়া উচিত নয়, ঘুমানো উচিত নয়, এতে কিন্তু ব্রতের ফল সম্পূর্ণ প্রাপ্ত হয় না। এবং আমিষ, একজন মা আমাকে এরকম প্রশ্ন করেছেন আমাদেরকে যে আমি তো ব্রত করি, কিন্তু ব্রতের দিনে অনেক সময় আছে বাড়িতে আমিষ রান্না করে দিতে হয় বা পঞ্চরবি শস্য রান্না করতে হয়, সেক্ষেত্রে এটা অপরাধের হবে কিনা বা এটা পাপের হবে কিনা। মনে রাখবে, প্রথমত হচ্ছে পরিবারে যদি কেউ একাদশী ব্রত করে, সবাই মিলে তাকে উৎসাহ দেওয়া উচিত যে আজকে তুমি ব্রত করেছো, তাকে দিয়ে আজে বাজে কাজ না করিয়ে ধর্ম সেবা করানো উচিত। ভগবানের পুজোটা করো, আজকে তোমার বিশ্রাম, সবাই মিলে একটু কষ্ট করে ওই দিনে কাটানো উচিত। কিন্তু আমরা কি করি, উৎসাহ দেই না তেমন একটা। তবে এরপরেও যদি পরিবেশ অনুসারে মায়েদেরকে মানিয়ে নিতে হয়, সেক্ষেত্রে যদি রান্না করে দিতে হয়, দেখা যায় পরিবারে রান্নার তেমন কেউ নেই রান্না করার মতো, সেক্ষেত্রে রান্না করে দিতে হলে এটা দোষণীয় নয় আমি মনে করি। ভগবান তো দেখবে যে আপনি ব্রত করেও পারছেন না, সেক্ষেত্রে ভগবান দেখবে এটা দোষণীয় নয়। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ ব্রত কথা। এই সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, খুবই সুন্দর একটি কাহিনী। তাই এখন আসুন ধৈর্য ধরে আমরা এই সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম। সনাতন ধর্মে নববিধা ভক্তির মধ্যে প্রথম হচ্ছে শ্রবণ করা। কেন? শ্রবণের মাধ্যমেও ভগবানকে প্রাপ্ত করা যায়, পরীক্ষিত মহারাজ তার প্রমাণ। এরকম অনেক কাহিনী রয়েছে, যাই হোক সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে এই ব্রত মাহাত্ম্য যারা ব্রত করবেন কিংবা না করবেন, সকলেরই উচিত ভক্তি ভরে শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই ধৈর্য ধরে আসুন এই ব্রত কথা শ্রবণ করি। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, ব্রাহ্মণ মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন সর্বশ্রেষ্ঠ ভগবান শ্রী নারায়ণ, তেমনই সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের ইহজগতে ধনলাভ এবং পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক প্রসিদ্ধ রাজা চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করলো। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল।
কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে জীবন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। তার সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। এরপরে রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষতলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন এই বলে সেই ফলগুলি ভগবান শ্রীকৃষ্ণকে বা ভগবান শ্রী নারায়ণকে নিবেদন করলো। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় রাত্রি যাপন করলো। ভগবান সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করেছেন। এইভাবে অজ্ঞাত সারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করলো। তার পাপবুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত মাহাত্ম্য যারা পাঠ এবং শ্রবণ করেন তারা রাষ্ট্রীয় যজ্ঞের ফল লাভ করে থাকেন। এই ছিল মূলত এই সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজেই একাদশী ব্রত পালন করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে জানতে পারি। তো যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে, সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।